আসসালামু আলাইকুম। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ক্রমিক নং এক, সিনিয়র স্টাফ নার্স, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, গ্রেড দশ, পদের সংখ্যা আটশো জন, অর্থাৎ আটশত জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা diploma in nursing science and midwifery অথবা B S C in nursing degree, Bangladesh nursing O midwifery council কর্তৃক রেজিস্টার হতে হবে। এখানে অনেকগুলো শর্তাবলী রয়েছে, এইসব শর্তাবলী ভালোভাবে পড়ে বুঝে তারপর আবেদন করবেন। যেমন এক নম্বর শর্তাবলী, আগামী এক নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ যে আবেদন করবেন তার বয়স আগামী এক নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখে আবেদনকারীর বয়স বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। ক মেধাভিত্তিক তিরানব্বই পার্সেন্ট, খ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য পাঁচ পার্সেন্ট, গ ক্ষুদ্র নৃগোষ্ঠী এক পার্সেন্ট এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট। দুই নম্বর আবেদনপত্র পূরণের নিয়ম ও অন্যান্য শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। তিন নম্বর আগ্রহী প্রার্থীগণ আগামী পনেরো আট দুই হাজার পঁচিশ শুক্রবার হইতে এক নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সোমবার পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন এবং আবেদন করার website W W W dot B M U dot A C dot B D এই ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। চার নম্বর প্রার্থীগণকে পরীক্ষার ফি পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো অনলাইন শাখায় রেজিস্টার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনুকূলে পূবালী ব্যাংক লিমিটেড ঢাকার শাহবাগ অ্যাভিনিউ ঢাকা শাখা, ঢাকার অ্যাকাউন্ট নাম register B M U, account number S T D চারশো তিরিশ এর বিপরীতে পাঁচশত টাকা জমা দিয়ে রসিদের কপি সংগ্রহ করতে হবে। টাকা জমা দেওয়ার একদিন পর অনলাইনে আবেদন দাখিল করা যাবে। অনলাইনে আবেদন করার সময় প্রার্থীর আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে যা আপলোড করতে হবে: সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি চারশো চল্লিশ গুণ সরি দুইশো চল্লিশ গুণ দুইশো চল্লিশ পিক্সেলের হতে হবে। স্বাক্ষরের ছবি তিনশো গুণ আশি পিক্সেল হতে হবে। টাকা জমা জমার ব্যাংক রসিদের কপি ও মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের সংশ্লিষ্ট কাগজপত্রটি জমা দিতে হবে। আবেদন করার সময় প্রদত্ত ট্র্যাকিং নাম্বার এবং প্রার্থীর নির্বাচিত পাসওয়ার্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে অ্যাডমিট কার্ড প্রিন্ট করা সহ আবেদনপত্র সংক্রান্ত বিভিন্ন প্রয়োজনে এই ট্র্যাকিং নাম্বার ব্যবহার করা হবে। অতএব অবশ্যই নাম্বারগুলো ভালোভাবে সেভ করে রাখবেন এবং এছাড়াও আরও অন্যান্য শর্তাবলী রয়েছে, এগুলো ভালোভাবে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই পনেরো আট দুই হাজার পঁচিশ হইতে এক নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।